আপনার দুটো পায়ে পড়ছি, আমাকে রেখে আপনি বিয়ে করবেন না, দয়া করুন আমাকে ছেড়ে বিয়ে করবেন না। আপনার আমাকে রেখে বিয়ে করলে আপনার পাপ লাগবে, আমি বলে দিচ্ছি।
চুপ, তুই আমাকে জ্ঞান দেস? তুমি আমাকে জ্ঞান দিতে হবে না। ইসলামে 4টা বিয়ে জায়েজ আছে, আমি 4টে বিয়ে করব।
ইসলাম মতে তোমার চারটা বিয়ে জায়েজ করা আছে দেখে তোমার চারটা বিয়ে করতে হবে, এটা তুমি কি কথা বলছো? আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো না, তুমি জানো না?
4টা বিয়ে জায়েজ আছে, আমি 4টা করব।
কেন তুমি চারটে করবে? নামাজ পড়া তো জায়েজ আছে, রোজা রাখা জায়েজ আছে, তুমি কি এগুলা করো?
ঠিক, তুই আমাকে জ্ঞান দিতে হবে না, যা করার আমি করবো। চুপ, আমি যেটা করি সেটাই করব, তোমার কথাই আমি কিছু করবো না।
কি হয়েছে বৌদি?
এই দেখেন না ভাই, এই যে আপনার দাদা আবার বিয়ে করতে চাচ্ছে, আমাকে বলছে।
কি দাদা, তোমার লজ্জা করে না? তুমি সব কথা বলো।
ইসলামে 4টা বিয়ে জায়েজ করেছে, করবো না কি করবো?
জায়েজ করেছে এটা ঠিক আছে, কিন্তু তুমি কি নামাজ পড়ো?
আপনি না করেন বিয়ে যেন করতে পারে না।
দাদা শোনো, তুমি বিয়ে করো না দাদা। দেখো আমাদের সুখের সংসার, তুমি কেন বিয়ে করবে বলো?
ইসলামে তো 4টা বিয়ে জায়েজ রয়েছে, তাছাড়া তোর বৌদিকে দিয়ে আমার সুখ হচ্ছে না।
বৌদি তো ভালো, বৌদি কি করছে?
আমি বিয়ে করব, জায়েজ তো রয়েছে না, বিয়ে করলে তার দোষ না এখানে।
জায়েজ তো আছে, সব কাজ কি করা যায় দাদা?
বিয়ে করবো আমি, তুই আমাকে জ্ঞান দিস না তো, আমি বিয়ে করবো, আমি এখনই বিয়ে করে নিয়ে আসবো।
যাও তো দেখি, তুমি যাও।
দেখেছেন ছোট দা, দেখেছেন?
বৌদি আপনি কোনো চিন্তা করবেন না, বুঝলেন? যা করার আমি করব, দাদাকে বিয়ে করতে দিব না, বুঝলেন?
হ্যাঁ,
আর কানবেন না বৌদি, কানবেন না।
আমার বাড়িতে কিন্তু বউ আছে, বুঝলে?
তাতে কি হয়েছে, বউ আছে তাই কি হয়েছে? আমারও তো আগে বিয়ে হয়েছিল, তুমি তো জানোই। আমার আগে আরেকটা বাচ্চা ছিল, সেটা তো রেখে এসেছি, তোমার কাছে আসলাম।
আর এক কাজ করবা, বাড়িটাকে কিভাবে সামলে রাখতে হয় তুমি সামলে রাখবা।
আমার সাথে জানি বেশি করে না, বুঝছো? তাহলে কিন্তু আমি কিন্তু তাকে মেরে ফেলবো।
মারবি, মারবি তাকে। চলো।
ঠিক আছে।
এ নীলিমা, এটাই আমাদের বাড়ি। বাইরে আস,
এ কি করে ফেলেছো তুমি? আমাকে রেখে তুমি বিয়ে করে ফেলেছো? এটা সত্যি কি দেখতে পাচ্ছি আমি? আমি এটা সহ্য করতে পারবো না। তুমি আমাকে রেখে কি করে বিয়ে করে, আমার সাথে এটা কি হলো আমি ভাবতে পারছি না।
বৌদি দাদা
হ্যাঁ, আপনার দাদা বিয়ে করে ফেলেছে আমাকে রেখে।
বিয়ে করেছে সেটাই তো বুঝতে পারছি না যে এটা কি বলবো, লজ্জার কথা।
হ্যাঁ,
একটা মেয়ে নিয়ে দাদা ঘরে যায় না আপনার বিছানায় শুয়ে পড়ছে।
না, আমি এটা সহ্য করতে পারবো না, আমি মরে যাবো ছোট দা, মরে যাবো, আপনার দাদাকে ছাড়া আমি বাঁচবো না।
বৌদি শুনেন, আপনার চিন্তা করতে হবে না, যা করার আমি করব, আমি তো আছি, আপনি টেনশন করতে হবে না। চলেন দেখি, আসেন।
বাইরে হ, বের হয়ে যা, বাড়ি থেকে বের হয়ে যা।
আমি কোথায় যাব তোমাকে ছেড়ে?
কোথায় যাবো সেটা আমি জানি, কোথায় যাবে? বাপের বাড়ি চলে যাও।
বাপের বাড়ি যেতে হবে না, ছাগলের ঘর আছে না, ছাগলের ঘরে থাকলে হলো। আর সকাল বিকালে কাম কেটে করবো? আমি করবো? আমি করতে পারবো না।
সকালে সব কাজ করবে, বাড়ির যত কাজ আছে সব তুমি করবে, ছাগলের ঘরে দিয়ে থাকে যাও।
আমি থাকতে পারবো না।
না থাকতে পারলে বাসা থেকে বের করে দিব ঘাড় ধরে।
চলো।
আমি এখন কোথায় যাব?
বৌদি কি হয়েছে?
আপনার দাদা আর আপনার বৌদি মিলে আমাকে ঘরে থেকে ধাক্কা মেরে বের করে দিয়েছে আজকে।
দাদার তো অনেক সাহস বেড়ে গেছে বৌদি। দাঁড়ান, আপনার কিছু করতে হবে না, যা করার আমি করবো, আপনার কোনো চিন্তা করতে হবে না।
আমি এখন কি করব, আমার ভালো লাগছে না।
দাদাকে আমি দেখছি,
আমি এখন কোথায় যাব, কি করব, কি খাবো?
আপনার চিন্তা করতে হবে না বৌদি, আপনি আমার বুকে থাকবেন, টেনশন করতে হবে না।
সারা দিকে ছি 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 ছি, তোর লজ্জা করে না? তুই আমার দেওর হস না, আর আমি তোর বৌদি লাগি না? তুই আমাকে কি ভেবেছিস? হ্যাঁ, আমার গায়ে হাত দিচ্ছিস? তোর হাত পা একদম ভেঙে আমি গুঁড়ো গুঁড়ো করে রেখে দিব।
বৌদি আমাকে ক্ষমা করে দেন বৌদি, আমার ভুল হয়ে গেছে।
ছি, তোর কোনো ক্ষমা চমা নাই। তোকে আমি ছোট ভাই বলে আমি চোখে দেখেছি, তুই আমার গায়ে হাত দিচ্ছিস, তোর দাদা আমাকে বের করে দিয়েছে বলে। আমার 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 সাথে তুই কথা বলবি না, আমার চোখের সামনে দিয়ে দূর হয়ে যা, যা।
প্লিজ বৌদি, প্লিজ প্লিজ বৌদি।
না, আমার চোখের সামনে তুই দূর হয়ে যা, কথা বলবি না তুই আমার সাথে। আমার কপালটা পুরো হয়েছে।
এই জমিদারের মেয়ে, এখনো বসে থাকবি? 10টা তোমার রান্না বান্না করতে হবে না?
আমি দুটো তোমার পায়ে পড়ছি বোন, তুমি আমার এখানে বসো, অল্প একটু বসো আমার সামনে, একটু বসো, আমি তোমার সাথে দুটো কথা বলতে চাই।
কেন বসবো আমি? কি হয়েছে জলদি বললেই তো হয়।
দেখো ছোট বোন, তোমাকে আমি নিজের ছোট বোন বলে ভেবেছি। দেখো তুমি যেভাবে এসেছো তার কাছে আমিও এসেছি, আমিও একটা মেয়ে মানুষ, তুমিও একটা মেয়ে মানুষ, কিন্তু দেখো আমি এখানে যে থাকছি আমাকে ঘরে দিয়ে বের করে দিয়েছে। এখন তুমি আমাকে দয়া করো একটু,
আমি কি দয়া করব?
আমাকে তুমি দয়া করবে এটাই যে তুমি তাকে ছেড়ে চলে যাও, কারণ আমার সংসারটা আমি ভাঙতে চাই না, আমার সংসার করার খুব ইচ্ছে।
বাবা বাবা বাবা, তাই না? আমি চলে যাব, তুমি চলে যেতে পারো না? তুমি যদি এত ভালো হতে তাহলে তার আমাকে বিয়ে করতো না, তো কেন তোমাকে রেখে আমাকে বিয়ে করলো?
তুমি জানো না,
তুমি যা বলেছো একবারই বলেছো, আর নেক্সট বার যদি এ কথা ওঠো না তোমার মুখ আমি ভেঙে দিব। তোমার স্বামী আমাকে বিয়ে করে এনেছে, আমি তো একলা আসিনি, আমি কেন চলে যাব? তুমি চলে যাও, তোমার যদি এত অসহ্য লাগছে তুমি চলে যাও। আমি তো তোমাকে চলে যেতে বলিনি, তুমি তাহলে আমাকে কেন চলে যেতে বলছো?
দেখো তুমি আমার ছোট বোনের মতন, আমার বাড়ি ঘর সব কিছু নদীতে ভেঙে নিয়ে গেছি, আর আমার বাবা মা আমার ভাই বোন কিছুই নেই, আমি একা, একদম একা। আমার বিয়ে দিয়ে দিয়েছি, এখন এই স্বামীর বাড়ি সব কিছু। তুমি কেন বুঝতে পারছো না বলো তো? আমি এখান থেকে চলে গেলে আমি বাঁচতে পারবো না, আমি একা একদম সদ্য একা পড়ে গেছি, আমার স্বামী ছাড়া আমার কেউ না, আমার থাকতে হবে এখানে। তুমি একটু বোঝার চেষ্টা করো প্লিজ, তুমি একটু বোঝার চেষ্টা করো ছোট বোন আমার।
এসব দেখার বিষয় আমার না, তুমি কাজ করো তো যত সব।
দাদা তুমি তো আমার কথা শুনতেই চাও না দাদা। তুমি দেখো বড় বৌদিটার কিছুই নাই, কোথায় যাবে বলো দাদা? তুমি এরকম করছো কেন?
কোথায় যাবে সেটা আমি জানি নাকি?
দেখো তুমি
চলে যেতে বল, বাড়ি ছেড়ে চলে যেতে বল, আমার ওখানে সহ্য হচ্ছে না।
যদি বিয়ে করিয়েছ তাহলে তুমি দটার সমান সমান দেখো।
তুই আমাকে এত কথা বলতে হবে না, তোর বড় বৌদিকে বাড়ি থেকে চলে যেতে বল।
কোথায় যেতে বলবো বৌদিকে? বড় বৌদিকে তুমি জানো বড় বৌদি অনেক ভালো, ছোট বৌদি খবর তুমি জানো? তোমাকে দাদা বড় বৌদি অনেক ভালোবাসে, বুঝলে দাদা?
ওর ভালোবাসা আমি চাই না রে, ওকে চলে যেতে বল না।
তুমি কি ভাবছো তোমাকে ছোট বৌদি অনেক ভালোবাসে?
হ্যাঁ, অনেক ভালোবাসে।
কোনো দিনও বাসে না,
আর তোর কে বললো ও অনেক ভালোবাসে আমাকে, আমার জন্য জীবন দিয়ে দিতে পারবে।
কোনো দিনও সেটা হইতে পারে না। তুমি এক কাজ করো, আজকে পরীক্ষা করো তোমার।
পরীক্ষা করতে হবে না, আমার জানা আছে কে আমাকে কথা নিয়ে ভালোবাসে, আমার সব জানা আছে।
তুমি আজকে বলো যে এমন কথাটা বলো যে আমার রোগ হয়েছে বা আমার কিডনি দটা ড্যামেজ হয়ে গেছে, তাহলে বৌদিকে বলো যে আমার কিডনি কে দিতে পারবে, আমার কে বাঁচাতে পারবে। দেখো তো বড় বৌদি তোমাকে বাঁচাবে, ছোট বৌদি কখনো তোমাকে বাঁচাবে না।
আরে কিডনি নয় রে, ওর কলিজা যদি দিতে লাগে তাও আমার জন্য দিয়ে ও আমাকে বাঁচাবে।
তুমি দাদা না দাদা, তুমি এই কথাটা আমার, তুমি একবার প্লিজ, তুমি একটা বার পরীক্ষা করো প্লিজ দাদা।
হ্যাঁ, তোর বড় বৌদি আমাকে ভালোবাসে না, কর, তোর যদি এত ইচ্ছা আছে কর।
তুমি এখনই বলো যে আমার কিডনি নষ্ট হয়েছে, চলো কাজ করো, বুঝলে?
ঠিক আছে চল, ঠিক আছে চল, দেখবো কিন্তু তারপরে।
হ্যাঁ চলো। দাদা কি হবে তোমার, কি হবে গো?
আমি মরে যাবো, ওদের ডাক,
বৌদি, ছোট বৌদি, বড় বৌদি, আপনারা কোথায়? এদিকে আসেন, একদম সব জিনিস হয়ে গেছে বৌদি।
এদিকে আসো।
বৌদি আসেন, বৌদি,
আসে না কেন রে এখনো?
কি হয়েছে?
বৌদি একদম সব জিনিস হয়ে গেছে বৌদি, দাদার কিডনি ড্যামেজ হয়ে গেছে দটায়,
কি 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 হয়েছে? কি করে কিডনি ড্যামেজ হয়েছে?
অনেক কাজ করতে হবে বৌদি। বৌদি দাদার বাঁচবে না, দাদার অনেক বড় রোগ হয়ে গেছে বৌদি, এখন কি করা যায় বৌদি বলেন? দাদাকে বাঁচাইতে হবে যে পারে।
আমি থাকতে তোমার দাদাকে আমি কখনোই মরতে দেবো না। কি হয়েছে আমাকে বলো, কি করতে হবে সেটা বলো। আমি তোমার দাদাকে বাঁচাবো, যে কোনো মূল্যে বাঁচাবো আমি তোমার দাদাকে।
দেখলি, আমি বলেছিলাম না তোর ছোট বৌদি আমাকে অনেক ভালোবাসে, আমাকে বাঁচাবে। দেখলি, আর তোর বড় বৌদি আমার জন্য কিচ্ছু করবে না।
কি রোগ হয়েছে সেটা বলি বৌদিকে, বল বল। বৌদি দাদার কিডনি দটাই খারাপ হয়ে গেছে বৌদি, কিডনি দটাই চেঞ্জ করতে হবে বৌদি। আপনার কিডনি দুটো দাদাকে দেন, দাদা বেঁচে থাক আর আপনি মরে যান বৌদি।
দিয়ে দিবে, আমার জন্য কলজাও দিয়ে দিবে।
প্লিজ বৌদি প্লিজ, হ্যাঁ দেন বৌদি।
দিয়ে দাও, চলো মেডিকেলে চলো।
খাইয়ে দেয় তো আমার কোনো কাজ নেই। তোমার দাদার জন্য আমার কিডনি দটাই দিয়ে নষ্ট করে ফেলি আমার জীবনটা। তোমার দাদার চেয়ে কত ভালো ভালো মানুষ আমার বিয়ে করার জন্য পাশে পাশে ঘুরঘুর করে, আর তোমার দাদার জন্য আমার জীবন শেষ দেবো আমি, তাই না? খাইয়ে দিয়ে আমার কোনো কাজ নেই। আমি তোমাদের ভাত খাবো না, আমি চলে যাবো আজকে, আমি এটা নিয়ে থাকতে পারবো না,
কি বলে,
শুনেছো দাদা, শুনেছো?
কি হয়েছে ছোটদা?
বৌদি একদম সব জিনিস হয়ে গেছে বৌদি।
কি হয়েছে?
আমি চলে গেলাম, থাকো।
তুই চলে যা রে।
কি হয়েছে আপনার?
দাঁড়াও দাদা, দাদার কিডনি দটাই ড্যামেজ হয়ে গেছে, দাদা বাঁচবে না, দাদার কিডনি দটাই চেঞ্জ করতে হবে বৌদি।
কি হয়েছে? কি বলছো এগুলা? আমি দেবো, আমি দেবো, আমি বেঁচে থাকতে তোমার দাদার কিছু হতে দেবো না।
আপনি দিবেন দাদা?
হ্যাঁ আমি দেবো।
বৌদি
তাড়াতাড়ি মেডিকেলে নিয়ে চলো তোমার দাদাকে, চলো।
আমার কিচ্ছু হয়নি, আমার ভুল হয়েছিল, আমাকে তুমি ক্ষমা করে দাও।
তোমার কখনো ভুল হয়নি, ভুল তো আমি করেছি।
ও আমাকে ভুলটা আমাকে ধরিয়ে দিয়েছে। ও
বলছিলাম না বৌদি আপনাকে যে আমি যা করে আমি করব, দেখছেন দাদার কিচ্ছু হয় নাই।
হ্যাঁ
আর দাদা শোনো
আমার শুধু শুধু এমনি আমি ভাব ধরেছিলাম,
শোনো দাদা, তুমি তো বলছিলা যে ইসলামে চারটা বিয়া জায়েজ, জায়েজ থাকতে পারে, অনেক কিছু তো জায়েজ আছে, সেগুলা তো করো না, এ খালি বিয়ার পাশে কেন খেপছো তুমি?
আমি বুঝতে পারিনি। যাই হয়েছে তো কি হয়েছে, বউয়ের মতন বউ একটা হলেই হবে।
চলো।
আমি তোমাকে রেখে আর কখনো বিয়ে করবো না।
চলো।
যাই হয়েছে তো কি হয়েছে, আমাদের জন্য জায়েজ না, তাদের বউ খারাপ তাদের জন্য জায়েজ। চলো।
হ্যাঁ চলো।